আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে গরুর ঘরে মশা আর মাছি কিভাবে তাড়ানো যায়। সেজন্য আমি 11 থেকে 12টা আর কি ন্যাপথল নিছি, যেগুলো দেখতেছেন গুঁড়া করতেছি। এটা আর কি সুন্দরভাবে গুঁড়া করতে হবে। এটা যত ভালোভাবে গুঁড়া করবেন তত ভালো হবে, আপনি পানির সাথে মিশবে ভালো। এজন্য সুন্দর করে প্রথমে গুঁড়া করবেন। গুঁড়া করার পরে তারপর কি করবেন, পানি নেবেন। এই জন্য কতটুকু পানি লাগবে, এই যে 11টা ন্যাপথল নিয়েছি, এই জন্য আপনি 8 লিটার পানি নেবেন। আমি দেখেন দুই টপে পানি নিচ্ছি, একটা 5 লিটার আর একটা আর কি 3 লিটার। 3 লিটার পানি, এই জন্য পুরা পানিটা সুন্দরভাবে মিশানোর পরে ঝাঁকাবেন। তারপরে আছে আর কি তারফিন, এটা দেখেন এটা 660 মিলি তারফিন আছে এখানে। এখানে এর আগে আমি হাফ বানায় আর কি ইউজ করছি, প্রায় অনেক দিন গেছে, এই জন্য আর বাকি যে অংশটা আছে এজন্য ভাবতেছি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। বাকি অংশটা ঢেলে সুন্দর করে মেশাবেন। যদি এভাবে না মেশাইতে পারেন বোতলে, সেক্ষেত্রে কী করবেন, একটা বালতিতে ঢালবেন বা বড় একটা কিছুতে ঢাইলে সুন্দর করে মিশাইতে পারলে দেখবেন যে ভালো হবে। এজন্য আমি যে বালতিতে আর কি ঢাললাম, এটা আমার গরুর ঘরের এই বালতি বদনা, এগুলো দিয়ে আমি আর কি গরুর ঘরে সব কিছু ইউজ করা হয়। আর এই যে টপ, এটা মিশানোর পরে আর কি এগুলো ভরে রাখবেন, ভরে রেখে সুন্দর করে এক সাইডে রেখে দেবেন। যখনই যতটুকু দরকার আপনার তখনই কি করবেন, আলাদা সুন্দর একটা স্প্রে বোতল নিয়ে নেবেন। ওই বোতলে যখন নিবেন, নেওয়ার পরে ওইটা আপনি আস্তে আস্তে গরুর স্প্রে করতে পারবেন। এখানে আপনার এটা ইউজ করলে আপনার দেখবেন যে মশা থাকবে না, মাছি মনে করলেন যে 70-80% কমে থাকবে, মাছি অতটা থাকবে না। এজন্য যতটা পারেন আপনারা সুন্দর করে বানাবেন, সবসময় খেয়াল রাখবেন তারফিন অতটা লাগে না। 4 লিটারে দেখছেন এখানে 8 লিটার পানি নিয়েছি, মনে করলেন 300 মিলি তারফিন, 11টা ন্যাপথল সুন্দর করে বাটবেন, মিশাবেন, ভালো করে মিশায় একটা বোতলে রেখে দিবেন। তারপরে একটা বোতলে নিলেন, হ্যান্ড স্প্রে একটা কিনে আনলেন, এখানে বেশি একটা খরচ হবে না। আপনি ধরেন 11টা ন্যাপথলের দাম নিচ্ছে কত, আমাদের এখানে 20 টাকা নিয়েছে। আর যে তারফিন এটা মেবি 80 টাকা নিছে, 80 কি 120 টাকা এরকম মনে হয় নিছে। ওটা অ্যাকচুয়ালি দাম মনে নাই, অনেকদিন আগে আনছি। আনার পরে সুন্দর করে মিশানোর পরে ঝাঁকায় নেবেন। আর যদি ঝাঁকাতে না পারেন সেক্ষেত্রে একটু সাইকে নেবেন, তাহলে ন্যাপথল অনেক সময় ওইটা আটকে যায় আর কি, এটা দেয় এই জন্য না আটকায় তার জন্য একটু সাইকায় বোতলে ভরে নেবেন যেটা স্প্রে করবেন। তারপরে এগুলা কী করবেন, গরুর ঠ্যাঙে, শুধু ওদের ঠ্যাঙে 4টা ঠ্যাং, এটা সুন্দর করে ভিজাবেন, একটু লেজে বেশি করে দিবেন। দেখবেন ওদের যে গন্ধ, এই গন্ধতে কী করবে, আর লেজ নড়াবে, এটা ওটা নড়াইলে পরে দেখবেন যে মশা আর আসবে না, তাহলে সুন্দরভাবে ওরা ঘুমাইতে পারবে। এটা পুরা ঘরে মানে গরুতে যখন দেওয়া শেষ হয়ে যাবে, চেষ্টা করবেন। আপনার অনেক সময় আবার বলে যে এটা খাবারে গেলে সমস্যা হবে কিনা, ভাই খাবারে না যাওয়াটাই ভালো। খাবারে কেন যাবে? এটা তো ধরেন এক ধরনের মেডিসিনই না। আপনি তারফিন, ন্যাপথল এটা খাবারে দেওয়ার কোনো প্রয়োজন নাই, সেজন্য খাবারে দেবেন না। গরুতে দেওয়া শেষ হইলে পায়ে লেজে তারপরে কি করবেন, তারপর পুরা ঘরে আশপাশে যেখানে গোবরের ময়লা যায়, তারপরে আপনার চুনা যেখান দেওয়া যায় আর কি ড্রেন দেওয়া, এইসব জায়গায় কী করবেন, আস্তে আস্তে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে দেখা গেলো ওইখানে যে গন্ধ থাকবে, ওই গন্ধের কারণে মশা ওইখান দিয়েও থাকবে না, এই জন্য দূরে থাকবে। এইভাবেই সবাই স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন, একটি লাইক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।